বাবা, তুমি এটা কি করলে? একদিন আলু মাথা ঘুরে রাস্তায় পড়ে থাকে এবং তার মাথা ফেটে গিয়ে অনেকটা রক্তক্ষরণ হয়। সেই রাস্তা দিয়ে বেগুন আসে। বেগুন ওই আলুর উপর মায়া হয় এবং বেগুন ওই আলুকে জল খাইয়ে সুস্থ করে। তখন আলু বেগুনকে প্রশ্ন করে,
কে মা তুমি? আমার এত উপকার করলে, আমাকে সঠিক টাইমে জল না দিলে আমি হয়তো মারাই যেতাম। তোমার কোথায় বাড়ি? তোমার কোথায় থাকো তুমি?
আমার কেউ নেই, আমি একাই। ছোটবেলায় বাপ মা রেখে আমায় মারা গেছে, তাই আমি একাই থাকি।
কি বলছো মা? তুমি যদি কিছু না মনে করো, আমার ছেলেকে তুমি বিয়ে করবে? তোমাকে আমার খুব ভালো লেগেছে, আমি তোমাকে আমার বাড়ির বৌমা করে নিয়ে যেতে চাই। কোনো আপত্তি নেই তো তোমার?
না, আমার কোনো আপত্তি নেই। আপনার ছেলে যদি রাজি থাকে তাহলেই হবে। এই বলে আলু তার ছেলে গাজরের সাথে বেগুনের বিয়ে দেয়। বাবা, তুমি এটা কি করলে? তুমি আমাকে না দেখিয়ে এরম একটা কালো মেয়ের সাথে বিয়ে দিলে। আমার একে পছন্দ নয়। বিয়ে করেছি বটে, তবে বউ বলে মানতে পারবো না। এই বলে গাজর বাড়ি চলে যায় এবং বেগুন কাঁদতে থাকে।
দেখ মা, আমার ছেলে একটু রাগী, তাহলে তুই ওকে ছেড়ে দিস না। ওকে তুই ঠিক মানিয়ে নিয়ে ঠিক বুঝে যাবি, একদিন ঠিক মানিয়ে নিতে পারবি, আমার বিশ্বাস।
পরের দিন সকালে, এই নাও তোমার খাবার। তোমার এই কালো মুখ কেন আমাকে দেখাতে এসেছো? তোমার এই কালো মুখ আমি দেখতে চাই না। কালই সকালে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে তুমি, তোমাকে আমি আর দেখতে চাই না। এই কথা কালো বেগুন আর মনের দুঃখে সে চলে যায় এবং গিয়ে একটি পুকুর পাড়ে বসে বসে কাঁদে। তখন পুকুর থেকে বেরিয়ে আসে এক জলপরী।
কি হয়েছে তোমার?
জানো, আমার অনেক দুঃখ। আমি কালো বলে আমার স্বামী আমাকে পছন্দ করে না, তাই বাড়ি থেকে বের করে দিয়েছে।
আরে তুমি কালো তো কি হয়েছে, তুমি আজ থেকে আমার কাছে থাকবে।
সত্যি জলপরী?
হ্যাঁ, তুমি আমার কাছে থাকবে।
এই বলে কালো বেগুন জলপরীর কাছে থাকে। কালো বেগুনকে জলপরী সুন্দর করে দেয় তার জাদুর সাহায্যে। একদিন কালো বেগুন নদীর পাড়ে বসে থাকে এবং গাজর সেখানে উপস্থিত হন এবং কালো বেগুনের সৌন্দর্য রূপ দেখে গাজর দেখার জন্য, তার সাথে কথা বলার জন্য কৌতূহল হয়ে যায়, তার পিছন পিছন যেতে থাকে। তখনই গাজর পড়ে যায় এবং তার মাথা ফেটে প্রচন্ড রক্তক্ষরণ হয়। তখন কালো বেগুন এসে তার রক্তটা মুছে তাকে জল খাইয়ে তাকে সুস্থ করেন। তখন গাজর ওই কালো বেগুনকে চিনতে পারে। হ্যাঁ, তুমি এখানে আমাকে এইভাবে আমার জীবন দান করলে? তোমাকে আমি এত অপমান করেছি তা সত্ত্বেও তুমি আমাকে বাঁচালে। তুমি খুব দয়ালু। আমার ভুল হয়েছে, আমি একটি রূপবতী মেয়ের পিছনে ছুটতে গিয়ে আজ আমার প্রাণটাই হারাতাম। আসল রূপ নয়, আসল গুণই পরিচয় মানুষের। এই বলে গাজর কালো বেগুনকে সাথে নিয়ে যেতে চায়। তখন কালো বেগুন বলে, আমি তো আর যেতে পারবো না, আমার মা আছে। তখন সমস্ত ঘটনাটা গাজরকে বলেন এবং পরী সেখানে এসে উপস্থিত হন। পরী বলেন,
আমি আমি ওই কালো বেগুনকে আমি আমার জাদু দিয়ে তাকে সুন্দর করে দিয়েছিলাম। তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি রূপটাই দেখতে চেয়েছিলে, গুণটা দেখোনি। তাই তোমাকে রূপ দিয়ে নয়, গুণ দিয়ে বোঝালাম। প্রত্যেকটা মানুষেরই গুণ থাকা দরকার, রূপ দিয়ে কারোর বিচার করা যায় না।
এবং পরী তার জাদু শক্তি দিয়ে ওই বেগুনকে সুন্দরী করে দেয় এবং ওই বেগুনকে নিয়ে গাজর তার বাড়িতে যায় এবং তার বাবাকে সব ঘটনাটা বলতে থাকে। তারপরে তারা সুখে শান্তিতে সংসার করে। আজকের গল্পের নীতি কথা হলো, রূপ দিয়ে নয়, গুণ দিয়ে মানুষকে বিচার করা উচিত। গল্পটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye.